এমন মিষ্টি কুমড়ো ফুলের চপ এবং বেগুনের চপ সাথে থাকলে কেমন হয় বন্ধুরা? তো তোমাদেরও হয়তো অনেকেরই পছন্দ, আমারও ভীষণ পছন্দ। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেকটা ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো আমাদের বাড়িতে তেমন কোনো কিছু ছিল না, চালের গুঁড়ো থেকে আমি এইসব করেছি, বেসন অ্যাড করে নিই আর চালের গুঁড়ো, লবণ, হলুদ যা লাগে সব কিছু দিয়ে ম্যাট করে রেখেছি। আর আমি ফুলগুলো, মিষ্টি কুমড়ো ফুলগুলো আমি দু টুকরো করেছি, কারণ বাড়িতে অনেক লোক আছে, সেই সেই সব দেখে আমি ফুলগুলোকে দু টুকরো করেছি, কারণ এইসব জিনিস সবাই খেতে পছন্দ করে আর গরম গরম খেতে তো আরও ভীষণ ভালো লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে ভেজে নিয়েছি, এত সুন্দর লাল লাল কালার হয়েছে, মুচমুচে হয়েছে, মানে গরম গরম খেতে এত সুন্দর লেগেছে, মানে কি বলবো। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আর আমি সাথে বেগুন কয়েকটা অ্যাড করেছি, কারণ আমাদের হচ্ছে ফুল সেরকম বেশি ছিল না, তো প্রায় আমাদের ফুলের চপ করা হয়ে গেছে এবং সাথে কয়েকটা বেগুন
কয়েকটা বেগুন কেটে সেটাও আমরা চপ করে নিচ্ছি, কারণ সবাই যেন বেশি বেশি করে খেতে পারে, তাই আমরা এই সব বুদ্ধি করেছি। তো সেখানে আমরা সুন্দর করে না ভাজলে তো আমরা খেতে পারবো না, আর লাল মুচমুচে তো সবার পছন্দ, দেখেই তো খেতে ইচ্ছে করবে। তো সুন্দর করে লাল মুচমুচে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর কালার, আর এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। আর আমাদের সাথে কয়েকটা বেগুনও ছিল, সে বেগুনটা আমরা ভেজে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর মুচমুচে, খেতে খুব ভীষণ মজা হয়েছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।